গ্রামের পড়ুয়াদের স্কুলমুখী করতে এবং বেসরকারি স্কুলগুলির মতো সুযোগ সুবিধা সরকারি বিদ্যালয়েও পৌঁছে দিতে স্মার্ট ক্লাসরুম চালু হলো। মুস্তাফানগর পঞ্চায়েতের ভুইহারা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে নবনির্মিত ভবন ও স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন করা হয় বুধবার দুপুরে। সূত্রের খবর, সর্বশিক্ষা মিশনের অর্থানুকূল্যে চুয়ান্ন দশমিক একাত্তর লক্ষ টাকায় তৈরি এই ভবন ও ক্লাসরুমে পড়ুয়াদের জন্য আধুনিক পাঠদান পদ্ধতির ব্যবস্থা করা হয়েছে। বর্তমানে বিদ্যালয়ে দুশো চার জন পড়ুয়া এবং সাতজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিদর্শক তানিয়া রুবাইয়া ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, প্রধান গোলাম মোস্তাফ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লতা সরকার প্রমুখ। অনুষ্ঠান শেষে একটি ছোট সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সনদ চক্রবর্তী কি বলছেন শুনবো।
আমাদের স্কুলের যে দ্বিতল ভবনটা উদ্বোধন হলো, এটা সর্বশিক্ষা মিশন থেকে চুয়ান্ন লাখ একাত্তর হাজার টাকা পাওয়া গেছিল। সমস্তটাই কন্ট্রাক্টর কন্ট্রাক্ট জেলা থেকে কন্ট্রাক্ট হয়েছিল, সেখান থেকে টেন্ডার হয়ে কাজ হয়েছে। আমরা শুধুমাত্র নজরদারির কাজটা করেছি। নজরদারিটা কেমন করেছি এলাকার মানুষ বলবেন, ভবিষ্যৎ বলবে। আমরা চাইছি যে এরকম সর্ব জায়গায়, সব জায়গায় হোক, সব স্কুলে হোক।
এই ধরনের সহায়তা কি ধরনের সুবিধা হয় পঠন পাঠনের ক্ষেত্রে?
দেখুন, পুরো ব্যাপারটা একটা কম্প্যাক্ট সেট তো, ঝড় জল বৃষ্টি এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো থেকে বেঁচে যাওয়া যাবে। আর একটু যদি ভালো মজবুত জায়গা হয় যেখানে বাচ্চাদের নিরাপত্তাটা আমরা দিতে পারবো, আমাদের সবচেয়ে যেটা দরকার সেইটা যদি দিতে পারি তাহলে সেটা সবচেয়ে খুব সুবিধা হয়। তাছাড়া স্মার্ট ক্লাসের সংযোজন হয়েছে, আমরা সেই জায়গাটাতেও বাচ্চাদের আধুনিকভাবে পঠন পাঠনটা করাতে পারবো। আমাদের সুবিধে হবে, এটা খুব ভালো উপকারী কাজ হবে।
তবে এই উদ্যোগে গ্রামাঞ্চলের শিক্ষা ব্যবস্থার গতি আসবে বলে আশা প্রকাশ করেছেন শিক্ষাবিদেরা। আধুনিক পরিকাঠামো শিক্ষার্থীদের আগ্রহ বাড়াবে। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.